আমাকে বলা হয়েছে সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি তাই দুই বা তিনটি কথা বলবো শুধু। একটি পরিষ্কার পরিচ্ছন্ন আবাসিক এলাকা দেখতে যদি যা যা প্রয়োজন হয় তার যত প্রকার ব্যবস্থাপনা আছে তার সবটুকু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ট্রাফিক ব্যবস্থাপনা থেকে, নিরাপত্তা ব্যবস্থাপনা থেকে শুরু করে যা কিছু আছে আপনাদের এখানে অসুবিধা সব আমাদের নজরে আছে, আমরা সেগুলো আমাদের হিসাবের মধ্যে আছে, আমরা এগুলো সুন্দরভাবে ব্যবস্থাপনার মাধ্যমে সম্পন্ন করব। আমি আপনাদের কাছে একটি বিষয় উল্লেখ করতে চাই, হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির আভ্যন্তরীণ যে ব্যবস্থাপনা, সেখানে আমি আর্থিক ব্যবস্থাপনার মধ্যে দুর্নীতিমুক্ত করব। সেখানে প্রতিটি হিসাব আপনাদেরকে বাৎসরিক হিসাব, আর্থিক প্রতিবেদন আপনাদের ঘরে ঘরে পৌঁছে দিব ইনশাআল্লাহ, যেটা ইতিপূর্বে আপনারা কখনো পান নাই। গত 2 বছর আমরা বহু চেষ্টা করেও সেগুলোর সমাধান করতে পারি নাই। সমাজ কল্যাণ অধিদপ্তরে আমাদের রেজিস্ট্রেশন নবায়ন করতে পারি নাই, শুধুমাত্র আর্থিক প্রতিবেদন দিতে ব্যর্থতার কারণে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, ইনশাআল্লাহ সমাজ কল্যাণ অধিদপ্তরে আমাদের হিলভিউ আবাসিক কল্যাণ সমিতির নবায়ন সম্পন্ন করা হবে। তারপর মসজিদের উন্নয়নে আমার হাত দিয়ে গত 4 বছরে ব্যবস্থাপনা ছাড়াও প্রায় 2 কোটি টাকার উন্নয়ন কাজ সম্পন্ন হয়েছে। আমি প্রতি 6 মাস অন্তর আর্থিক প্রতিবেদন প্রতিটি কমিটির সদস্যের হাতে দিয়েছি এবং মসজিদের বোর্ডে টাঙ্গিয়ে দিয়েছি। স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সুষ্ঠু ন্যায় বিচার এবং ইনসাফের ভিত্তিতে আমি হিলভিউ আবাসিক কল্যাণ সমিতি পরিচালনা করব ইনশাআল্লাহ, আপনাদের সকলের সহযোগিতা নিয়ে। কোনো রকম স্বেচ্ছাচারিতা বা দম্ভ অহংকার নয়, সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মাধ্যমে আপনাদেরকে সাথে নিয়েই আপনাদের পছন্দের তালিকা অনুসারে আপনাদেরকে মূল্যায়ন করে, আপনাদেরকে সম্মানিত করে এই হিলভিউ আবাসিক কল্যাণ সমিতি পরিচালিত করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।